আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি ওমান থেকে বলছি। আমি আসলাম আজকে আপনাদেরকে ওমানের একটা পার্কের, একটা গার্ডেনের ভিউ দেখাতে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার নিয়ামত, আপনারা দেখে হয়তো আশ্চর্য হয়ে যাবেন। এই গরমের দেশ, এই মরুভূমির দেশেও এত সুন্দর বাগান, গার্ডেন থাকতে পারে। বাগানটি হচ্ছে ওমান মাস্কাট রুসেল অবস্থিত। মাস্কাটে দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর গাছপালা, অনেক ঘাস সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে বাগানের দৃশ্যটা অনেকই সুন্দর, অনেক বড় এই বাগানটা। এখন যেটা দেখতে পাচ্ছেন, এখানে মানুষ এসে বসে, বসার জায়গা আছে। দেখেন, দেখতে পারবেন আপনারা, সব সাইডেই আছে। এখানে চারটে, চারদিকে চারটে আছে। আর এখানে তিনটে রাউন্ড বোর্ড মতো আছে, তিনও জায়গায় এটা আছে সেম। আর দেখেন এই দৃশ্যটা কত সুন্দর, দেখেন চোখ জুড়িয়ে যাওয়ার মতো, মাশাআল্লাহ। দেখেই হয়তো বুঝতে পারছেন কেমন বাগানের দৃশ্যটা। এটা পিসের সাইড, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর। ভিডিও প্রমাণিত, আমার ভিডিও কোনো এডিট না, কিছু না। প্লেন উড়ে যাচ্ছে, আর ওখানে যেটা দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলা করে। প্লেনটা কত নিচ দিয়ে উড়ে যাচ্ছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা খেলা করে। এখানে একটা টি টাইমও আছে, কফি শপ, ওখানে একটা কফি শপ আছে। গাছের খেজুরগুলা কিভাবে বেঁধে রাখা হয় দেখেন, দেখে বুঝতে পারছেন। এগুলো হচ্ছে সেই ক্ষীর খেজুর। ভাই মনে হচ্ছে এখানে কাজ করে, বসে আছে ভাই। গরম তো অনেক, অনেক গরম পড়তেছে এখানে, গরমের দিন। এখানেও দেখেন এই দৃশ্যটা অনেক সুন্দর। আগেও এটা দেখালাম, তার মানে একটাই না, এখানে চারটে আছে। আসলে গার্ডেনটা অনেক বড়, চারটে এমন জায়গা আছে। আসলেই অনেক সুন্দর দেখতে, গাছপালা অনেক সুন্দর, চারিদিকে এমনই।
চারিদিকটাই এমন সুন্দরে ভরা, আল্লাহর রহমত। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা সমাপ্ত করছি।